আপনার বাড়িতে যদি বড় অনুষ্ঠান থাকে, সবচেয়ে বড় চিন্তা হয় কতটা মাল লাগবে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 150 জনের বার্ষিকী ভোজের পূর্ণ হিসাব। এখানে থাকছে 150 জনের শ্রাদ্ধ ভোজের জন্য কচুরি, চানা মশলা, ফুলকপির রোস্ট, পনিরের তরকারি আর আমের চাটনির উপকরণ তালিকা। মিষ্টি আর মুদিমাল পর্যন্ত সব পরিমাণ, যাতে আপনার আর হিসাব মেলাতে কষ্ট না হয়।
150 জনের জন্য প্রধান মুদির মালের কথা বলছি। ময়দা 35 কেজি, কাজু বাদাম 500 গ্রাম, সরিষার তেল 12 কেজি, কিশমিশ 500 গ্রাম, রিফাইন 20 কেজি, জায়ফল 2 পিস, ঘি 1 কেজি, জয়িত্রী 25 গ্রাম, ছোলার ডাল 6 কেজি, ছোট এলাচ 50, মুগ ডাল 1 কেজি, দারুচিনি 50, গোটা লঙ্কা 50 গ্রাম, চাট মশলা 50, গুঁড়ো লঙ্কা 300 গ্রাম, কাশ্মীরি লঙ্কা 200 গ্রাম।
খাবার সোডা 50 গ্রাম, গুঁড়ো হলুদ 400 গ্রাম, অ্যারারুট 2 কেজি, চানা মশলা 50 গ্রাম, তেজপাতা 5 টাকার, লবণ 3 কেজি, ছোলার ছাতু 1 কেজি, চিনি 15 কেজি, বিট লবণ 50, পাঁচফোড়ন 50 গ্রাম, টমেটো সস 1 কেজি 500 গ্রাম, মৌরি 100 গ্রাম, পাঁপড় 1 কেজি, কালো জিরা 50 গ্রাম, আমুল দুধ 1 কেজি, গোটা জিরা 250 গ্রাম, টক দই 3 কেজি, মগজ 300 গ্রাম, খোয়া ক্ষীর 250 গ্রাম, জিরে গুঁড়ো 250, কাবুলি ছোলা 4 কেজি, গোলমরিচ 100 গ্রাম, বেসন 2 কেজি, পোস্ত 300 গ্রাম, পনির বাটার 8 কেজি, হিং 50 গ্রাম,
বাটার 500 গ্রাম, মেথি কস্তুরি 50 গ্রাম,
ফুলকপি 12 পিস বড়, আলু 1 বস্তা, ধনেপাতা 350 গ্রাম, টমেটো 3 কেজি, আমের চাটনি করার জন্য কাঁচা আম 3 কেজি, কাঁচা লঙ্কা 1 কেজি, পাকা তেঁতুল 1 কেজি, আদা 2 কেজি 500 গ্রাম আর পুদিনা পাতা 50 গ্রাম।
150 জনের বার্ষিকী ভোজের পূর্ণ মুদি, সবজি আর মিষ্টির হিসাব দেওয়া হলো। আপনার যদি অন্য কোনো অনুষ্ঠানের হিসাব দরকার হয়, তাহলে কমেন্টে লিখুন। আর আমাদের channel Mukherjee cook service subscribe করে রাখুন। প্রতিদিন আমরা নতুন নতুন হিসাব নিয়ে হাজির হব।